বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে টাঙ্গাইল ৪ কালিহাতী আসনের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ, মঞ্চে উপবিষ্ট আমার আপনার প্রিয় মানুষ, প্রিয় নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মতিন, মঞ্চে উপবিষ্ট মনোনয়ন প্রত্যাশী আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান বাদল সহ মঞ্চে উপবিষ্ট বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত নেতৃবৃন্দ ও সাধারণ জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 17টি বছর হত্যা, গুম, ধর্ষণ, অত্যাচার, নির্যাতনের নরক রাজ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বে এই দেশ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। আপনারা জানেন, উক্ত সময়ে বিএনপির নেতা কর্মীদের বাসা থেকে পিতাকে ধরে নিয়ে গুম করা হয়েছে, সন্তানকে ধরে নিয়ে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে। আপনারা জানেন, ওই 17টি বছরে ওই জামাতে ইসলামীর বহু নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে, মিথ্যা মামলায় গ্রেপ্তার করে ওই জেলখানা রেখে স্লো মোশনে হত্যার পয়জনিং করেছিল। আমি আজকে এই জন্য বলছি, এত অত্যাচার, গুম, হত্যার মধ্যে আমরা যারা বিএনপি করেছি, 42 লক্ষ মানুষকে তারা মামলার আসামি করেছিল। আমরা সেদিন দুই হাত ধরে আল্লাহ তাআলার কাছে বলেছি, আল্লাহ এমন একটি ঝড় দাও, এমন একটি তুফান দাও, যার মধ্য দিয়ে এই স্বৈরাচার হাসিনার পতন হবে। আল্লাহ সে ডাক শুনেছেন। জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে তাকে দেশ থেকে বিতাড়ন করে দিয়েছে। আমরা বলতে চাই, ওই নরেন্দ্র একটি জনসভায় বলেছিল, তুমি শেখ হাসিনা যেখানে তুমি থাকো, তোমার ফাঁসির কাজ এ বাংলাদেশে নিশ্চিত করা হবে এবং ট্রাইব্যুনাল ইতিমধ্যে তার ফাঁসির ঘোষণা করেছে। আমরা বলতে চাই, দেশটি ওই নরক রাজ্য থেকে নতুন বাংলাদেশ বানাতে হবে। এই নতুন বাংলাদেশ বানাতে গেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত ওই 31 দফার ভিত্তিতে আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। তাতে কি আপনারা রাজি আছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দলের নেত্রীকে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দলের নেতাকে? আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান। ধানের শীষ মার্কা কার? দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মার্কা হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষের জন্য আমরা বিএনপি করি, এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা বিএনপি করি। আজকে সেই ধানের শীষ কালিহাতীতে আমাদের জননেতা জনাব লুৎফর রহমানের হাতে জনাব তারেক রহমান এবং ভারপ্রাপ্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ধানের শীষ দেশের আমাদের নেতা লুৎফর রহমানের হাতে তুলে দিয়েছেন। আপনারা কি চান ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় যাক? 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সকালে হাতির প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী ওই বার্ষিক পরীক্ষার যেমন প্রস্তুতি নিতে হয়, ঠিক সেই রকম প্রস্তুতি নিয়ে ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে ভোট চেয়ে, তরুণদের কাছে ভোট চেয়ে, বৃদ্ধদের কাছে ভোট চেয়ে, সকলের ভোট চেয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।